আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ রিভিউ। শীতকাল হোক কিংবা বর্ষা, সর্দি কাশি, গলা ব্যথা আর ঠান্ডাজনিত অসুখ আমাদের নিত্যসঙ্গী। আজ আমি কথা বলবো একটি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি ওষুধ সম্পর্কে, নেক্সিপেল চিউয়েবল ট্যাবলেট, যাতে আছে Pelargonium sidoides root extract twenty mg. এই ওষুধ সাধারণ ঠান্ডা কাশি, গলা ব্যথা, সাইনোসাইটিস এবং ব্রঙ্কাইটিসের মতো সমস্যায় কার্যকরী। আজকের ভিডিওতে আমরা জানব এর উপকারিতা, কাজ করার পদ্ধতি, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সঠিকভাবে ব্যবহারের নিয়ম সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই নেক্সিপেল কি। নেক্সিপেল হলো একটি ভেষজ বা হার্বাল অ্যান্ড নিউট্রাসিউটিক্যালস ওষুধ, যা তৈরি করেছে Opsonin Herbal and Nutraceuticals Limited. এতে প্রধান উপাদান হল Pelargonium sidoides নামের এক ধরনের ভেষজ গাছের শিকড়ের নির্যাস। প্রতিটি চিউয়েবল ট্যাবলেটে থাকে twenty milligram Pelargonium sidoides extract. এটি প্রাচীনকাল থেকেই আফ্রিকান হার্বাল মেডিসিনে শ্বাসতন্ত্রের সংক্রমণ ও কাশি দূর করতে ব্যবহৃত হয়ে আসছে। এবার চলুন জেনে নেই দাম ও বাজারে প্রাপ্যতা সম্পর্কে। প্রতি ট্যাবলেটের দাম বারো টাকা, দশ পিসের এক স্ট্রিপের দাম একশো বিশ টাকা। এছাড়া নেক্সিপেল বাজারে সিরাপ আকারেও পাওয়া যায়, যা বিশেষ করে শিশুদের জন্য উপযোগী। এবার চলুন জেনে নেই নেক্সিপেল কোন কোন রোগে ব্যবহার করা হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। নেক্সিপেল ব্যবহৃত হয় মূলত শ্বাসনালী ও ফুসফুসজনিত বিভিন্ন সংক্রমণে, যেমন সাধারণ ঠান্ডা কাশি, নাক বন্ধ বা নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা ও tonsil, sinusitis, tonsillopharyngitis, acute and chronic bronchitis, তীব্র বা দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিসে। সহজভাবে বললে এটি ভাইরাস ও ব্যাকটেরিয়াজনিত শ্বাসনালী সংক্রমণের লক্ষণগুলো কমাতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই নেক্সিপেল কিভাবে কাজ করে। গবেষণায় দেখা গেছে, এক নাম্বার, এটি ভাইরাসের কোষে প্রবেশ ও বংশবিস্তার বন্ধ করে দেয়, যেমন influenza H one N one, H three N two, R S V, rhinovirus, corona virus, Coxsackie virus ইত্যাদি। দুই নাম্বার, কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়ার E coli, Klebsiella, Pseudomonas, Proteus, Staphylococcus aureus বৃদ্ধি রোধ করে।
তিন নাম্বার, শ্বাসনালীতে জমে থাকা কফ বা মিউকাস পাতলা করে বের করে দেয়, ফলে শ্বাস নিতে সহজ হয়। চার নম্বর, সিলিয়াস বা শ্বাসনালীর ছোট চুলের মতো অংশ গতি বাড়ায়, যা রোগ জীবাণু দ্রুত বের করে দেয়। পাঁচ নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ম্যাক্রোফেজ সক্রিয় করে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। এক কথায় নেক্সিপেল হলো একটি প্রাকৃতিক antiviral plus antibacterial plus immune booster. এবার চলুন জেনে নেই নেক্সিপেল সম্পর্কে বৈজ্ঞানিক তথ্য ও অনুমোদন। দুই হাজার পাঁচ সালে জার্মানির Federal Institute for Drugs and Medical Devices Nexipel এক্সট্র্যাক্টকে acute ব্রঙ্কাইটিসের চিকিৎসার জন্য নিবন্ধন করে। ইউরোপিয়ান মেডিসিনস এজেন্সি ইএমএ এটিকে সাধারণ সর্দি কাশি ও ভাইরাস সংক্রমণের লক্ষণ কমাতে অনুমোদন দিয়েছে। বিভিন্ন randomized double blind placebo controlled clinical ট্রায়ালে প্রমাণিত হয়েছে যে নেক্সিপেল শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই কার্যকর ও নিরাপদ। এবার চলুন জেনে নেই ডোজ ও সেবনবিধি সম্পর্কে। ট্যাবলেট চিউয়েবল, বারো বছর বা তদূর্ধ্ব বয়সী বা বড়রা দিনে তিনবার, সকাল, দুপুর, রাত একটি ট্যাবলেট। ছয় থেকে বারো বছর বয়সী শিশু দিনে দুইবার, সকাল ও রাত একটি ট্যাবলেট। সিরাপ, বারো বছর বা তদূর্ধ্ব বয়সী সাত পয়েন্ট পাঁচ মিলি বা এক পয়েন্ট পাঁচ চা চামচ দিনে তিনবার। ছয় থেকে এগারো বছর বয়সী শিশু পাঁচ মিলি বা এক চা চামচ দিনে তিনবার। এক থেকে পাঁচ বছর বয়সী শিশু দুই পয়েন্ট পাঁচ মিলি দিনে তিনবার। মনে রাখবেন, ডোজ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরিবর্তন হতে পারে। এবার চলুন জেনে নেই যাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। গুরুতর লিভার বা কিডনির অসুখে আক্রান্ত রোগীরা এটি ব্যবহার করতে পারবেন না। যাদের অ্যালার্জি বা হাইপার সেন্সিটিভিটি আছে Pelargonium sidoides এক্সট্র্যাক্টের প্রতি, তাদের জন্য এটি উপযুক্ত নয়। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সম্পর্কে। সাধারণত নেক্সিপেল খুবই নিরাপদ। কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে পেটে ব্যথা, অম্বল বা হার্টবার্ন, বমি ভাব বা বমি, ডায়রিয়া। এগুলো বিরল এবং সাধারণত অতিরিক্ত ডোজের কারণে হতে পারে। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থায় ও স্তন্যদানের সময় নেক্সিপেল সেবন করা উচিত নয়। নেক্সিপেল সংরক্ষণ বা স্টোরেজ: শিশুদের নাগালের বাইরে রাখুন, শুকনো ঠান্ডা স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখুন, সরাসরি আলো থেকে দূরে রাখুন। এবার চলুন জেনে নেই ব্যবহারকারীদের জন্য কিছু পরামর্শ।
নেক্সিপেল অ্যান্টিবায়োটিক নয়, এটি ভেষজ নির্যাস যা উপসর্গ কমাতে সাহায্য করে। ভাইরাসজনিত ঠান্ডায় সাধারণত অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় না। নেক্সিপেল সেখানে একটি প্রাকৃতিক বিকল্প হতে পারে। তবে রোগ বেশি গুরুতর হলে বা দীর্ঘস্থায়ী হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় ছিল নেক্সিপেল চিউয়েবল ট্যাবলেট বা Pelargonium sidoides. আশা করি এখন আপনারা বুঝতে পারছেন সর্দি কাশি, গলা ব্যথা কিংবা ব্রঙ্কাইটিসের মতো সমস্যায় এই ভেষজ ঔষধ কতটা উপকারী হতে পারে। তবে মনে রাখবেন, এটি কোনো অ্যান্টিবায়োটিক নয়, বরং একটি প্রাকৃতিক সাপোর্টিভ মেডিসিন। তাই এটি ব্যবহার করার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য সচেতনতা ও ওষুধ রিভিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।